বেহেশতের ভিতরে একটা বালাখানা ঘর নির্মাণ করবে। চিল্লায় বলুন মারহাবা। হ্যাঁ, নাম কি আপনার?
আমার বিটির নাম মৃত্যু হোসনিয়ারা।
আচ্ছা, সর্বপ্রথম দান করলো, আপনার নাম?
আমার নাম খবির। আমার নাম খবির মন্ডল।
কবির মন্ডল 100 টাকা দান করলো। আল্লাহ দান কবুল আর মঞ্জুর করে দাও। মেয়ে কি মারা গেছে না? ও আল্লাহ, মেয়ে মারা গেছে, কবরটা বেহেশতের বাগান বানায় দাও। নাম কি তোমার? নাম কি? নাম বলো।
মারিয়াম।
মরিয়ম।
মারজানা।
মারজানা মরিয়ম। কি সুন্দর নাম মারজানা মরিয়ম। 50 টাকা। নারায়ে তাকবীর। বলতে বলতে রব্বুল আলামিন মারজানা মরিয়ম, আমি জীবনের প্রথম নাম শুনলাম, এত সুন্দর নাম আমি আগে কখনো শুনি নাই। রব্বুল আলামিন, এই মারজানা মরিয়মকে তুমি মা মরিয়ম আলাইহিস সালামের সাথে জান্নাতি বানাইও। বাপের বংশ, মায়ের বংশ যারা কবরে, কবরটা বেহেশতের বাগান বানায় দাও। যুবক ভাই আমার 100, 250 দান করে দাও। ব্যাংকে খোলা লেখাপড়া ভালো হয় না, পড়াশোনায় উন্নতি হয় না। আজান হবে, একটু পর আজান হবে, একটু পর আজান হবে তো, এখন আর এখন সময় নেই, একটু পর আজান হবে। ওযু করে আসে, নামাজ আদায় করো, মাগরিবের পর ইনশাআল্লাহ হবে। তো ইনশাআল্লাহ আমি দেখতে চাই, কারো বাবা কবরে, কারো মা কবরে, আত্মীয় স্বজন যারা মাটির কবরে গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করা হবে। বাবার জন্য 500 টাকা আর মায়ের জন্য 500 টাকা। তো এরকম কোন ভাই আছে আমার, খাস করে তাদের দোয়া করা হবে। কত টাকা পয়সা নষ্ট হচ্ছে অকাতরে। আজকের এই মাহফিল দিনে আত্মীয় স্বজন নিয়ে আমরা দেখা যাচ্ছে বাড়িতে ভালো মন্দ খাবারের এরকম ব্যবস্থা করব, কিন্তু এখান থেকে কিছু অংশ যদি আল্লাহর ঘর নির্মাণের জন্য দান করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বেহেশতের ভিতরে বালাখানা অর্থাৎ ঘর নির্মাণ করবে। তাই এই সুযোগটা কিন্তু আগামীকাল বা 2 দিন পর থাকবে না, আজকে কিন্তু সেই সুযোগটা আছে। আর কিছুক্ষণ বেশি পরে আমাদের মাগরিবের নামাজের আজান হবে। আমরা সময় নষ্ট না করে এখানে আমাদের কর্মী ভাইরা সুন্দর করে সামনে এরকম সামনে বিছাই দিয়েছে, তিরপল বিছাই দিয়েছে। ইনশাআল্লাহ আসেন, উজু করে পবিত্র হয়ে আল্লাহর ঘরে মসজিদে আমরা নামাজ আদায় করব। নামাজ আদায় করে কোরআন ও হাদিসের কথা আমরা শ্রবণ করবো ইনশাআল্লাহ। হুজুর, আজান কয়টা? 30, 23। আচ্ছা, ইনশাআল্লাহ 23-এ আজান হবে। আমরা সময় নষ্ট না করে যারা এখনো এদিক ওদিক ঘোরাফেরা করতেছি, ইনশাআল্লাহ জান্নাতের বাগানে এসে বসে যাই। এই মসজিদটা আপনাদের 10 জন।
সহযোগিতার মাধ্যমে কিন্তু এই মসজিদটার অনেক কাজ এখনো বাকি। দেখেন সামনে গ্রিল লাগাতে হবে, আবার উজুখানাটা আরো সংস্কার করতে হবে, ভালো একটা টয়লেটের প্রয়োজন, সেখানে অনেক টাকা পয়সা দরকার। আবার মসজিদে উপযুক্ত কার্পেট আরো বেশি বেশি দরকার শীতের দিনে, যেন আমরা সবাই সুন্দরভাবে এরকম মোটা কার্পেটের উপরে দাঁড়িয়ে আল্লাহ পাকের নামাজ আদায় করতে পারি, আল্লাহ পাকের গোলামি দাসত্ব করতে পারি। এজন্য টাকা দরকার। অনেক দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ আজকে আসবে, মাহফিলের প্যান্ডেল খরচ, অনেক টাকা পয়সা খরচ হচ্ছে। তাই আমরা সময় নষ্ট না করে এ জান্নাতের বাগানে আসবো, আর কিছুক্ষণ বেশি আমরা 500, 1000, 2000 ইনশাআল্লাহ দান করবো।
হুজুরের মাইক দাও, তুমি বলবে হুজুর।
একটু রাস্তা রাখো এখন ভাই, এখন একটু রাস্তা রাখেন পাড়ায় ভাই,
ওই পাশ দিয়ে একটু রাস্তা রাখেন, ওই আম গাছের গোড় দিয়ে
একটু রাস্তা রাখেন, পরে উল্টা দেবো না।
এছাড়া অনেক সুন্দর প্যান্ডেল, অনেক সুন্দর সাউন্ড সিস্টেম, আর এরকম পরিবেশ আমরা পাওয়ার পরও বছরে একটা দিন অন্তত যদি এই জান্নাতের বাগানে না আসতে পারি, তাহলে কিন্তু আমাদের মতো দুর্ভাগা আর কেউ নেই। তো এই জন্য আমরা সারা বছর তো গল্প গুজব করলাম, জিলেবের দোকানে, চানাচুরের দোকানে আড্ডা দিলাম, চায়ের দোকানে গল্প গুজব করলাম। এই বেহেশতের বাগানে ঢুকবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের মালাইকা ফেরেশতার দল এসে আমাদের এরকম ভিডিও করে নিয়ে যাবে, তারা লিখে নিয়ে যাবে আমাদের নামগুলো, আল্লাহ পাকের দরবারে জমা দিয়ে বলবে, আল্লাহ তোমার মুমিন বান্দা, এরা অলি বান্দা, মাহবুব বান্দা, এদেরকে তুমি মাফ করে দাও। তো আল্লাহ পাকের কাছে আমাদের আজকে রিপোর্ট পেশ করা হবে, আমরা জান্নাতি মেহমান হিসেবে এখানে বসবো। এই সুযোগটা কিন্তু আমরা আজকে রাত যদি পার হয়ে যায় নাও পাইতে পারি, কারণ মানুষের হায়াতের কোনো গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে আমরা
প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যেহেতু বছরে একদিন মসজিদে মাহফিল হয়, সারা জীবন সারা বছর বাড়িতে কাজ করি, আজকে একদিন জালসার মাহফিলের জন্য আর এদিক সেদিক না ঘোরাফেরি করে আমরা অতি তাড়াতাড়ি মসজিদে চলে আসি। আর বিশেষ করে মসজিদের কমিটি বিন্দু, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি তাড়াতাড়ি মসজিদে চলে আসুন। আর বিশেষ করে আমাদের মসজিদের সহ সেক্রেটারি আলহাজ মহরম ভাই, আপনি যেখানে থাকেন না কেন, আপনাকে অতি প্রয়োজন, আপনি অতি তাড়াতাড়ি মসজিদে চলে আসুন। বিশেষ করে মহরম ভাই, আপনি যেখানে থাকুন না কেন, আপনাকে খুবই প্রয়োজন, আপনি এখনই মসজিদে চলে আসুন।
এলাকাবাসীদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আর এদিক সেদিক দেরি না করে আপনারা আপনাদের জালসায় চলে আসুন। আপনাদের অনেক কাজ রয়ে গেছে, এজন্য আর এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি তাড়াতাড়ি আমরা জালসায় চলে আসি।
মারহাবা, মাশাআল্লাহ, আমার এক চাচা 30 টাকা দান করলো, আল্লাহ দান কবুল আর মঞ্জুর করে দাও, তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। যেই হাত দিয়ে দান করো মাওলা গো, ওই হাতটা তুমি জাহান্নামের আগুনে পোড়াইও না। বাপের বংশে মায়ের বংশে যারা কবরে, কবরটা বেহেশতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, যেই হাত দিয়ে দান করে যায় ওই হাতটা দিয়ে যেন কাবার গিলাফ ধরতে পারে তৌফিক দিয়ে দাও। আর রব্বুল আলামিন, এমন টাকার মালিক বানায় দাও, বছরে বছরে যেন মদিনায় গিয়ে হজ করতে পারে। ইনশাআল্লাহ আমাদের 5টা 23-এ আজান হবে, আর অল্প কিছু সময় পরে আজান হবে। আমরা অজু করে পবিত্র হয়ে জান্নাতের বাগানে এসে আমরা আল্লাহ পাককে দেখাই দেবো যে আল্লাহ, আমরা তোমার খাস গোলাম, তোমার হুকুম পালন করার জন্য আজকে সোমবারের এই পবিত্র দিনে মসজিদ প্রাঙ্গণে এসে গেছি। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দিয়ে হালাল রিজিকের ভরপুর করে দাও আমাদের সংসারে। ইনশাআল্লাহ এরকম একটা নিয়াত নিয়ে যদি আমরা এই আল্লাহ পাকের এই মসজিদে এসে যদি আমরা হাজিরা দিতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ কবুল করে দিবে। মনরে তুই বা ভোলা, একদিন হবে বিয়ের দোলা, নাকে কানে দিবে তুলা, জেনেও জানো না, তুমি খবর রাখো না, তুমি ভুইলা যাও না। মনরে তুই বা ভোলা, একদিন হবে বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা, জেনেও জানো না, তুমি খবর রাখো না, তুমি ভুইলা যাও না। তুমি ঘুরো সাধন পরে দামি দামি জুতা পরে, তুমি ঘুরো সাধন পরে দামি দামি জুতা পরে, হঠাৎ করে কাল আসিল থাকতে দিল না। তুমি ঘুরো সাধন পরে দামি দামি জুতা পরে, হঠাৎ করে কাল আসিল থাকতে দিল না। দামি কাপড় খুলে নিবে, সাদা কাফন পরাইবে, রঙিন কাপড় খুলে নিবে, সাদা কাফন পরাইবে, আতর গোলাপ ছিটাইবে, ভুলা যাইও না। আতর গোলাপ মাখাইবে, ভুলা যাইও না। মনরে তুই বা ভুলা, একদিন হবে বিয়ের দোলা, আগে কানে দিবে তোলা, কেন জানো না, তুমি খবর রাখো না।
যেদিন তোমার সর্বনাশ কাটবে ঝাড়ের কঞ্চি বাস, যেদিন আমার সর্বনাশ কাটবে ঝাড়ের কঞ্চি বাস, স্ত্রী তালাশ করিব চিন্তা করো না। যেদিন আমার সর্বনাশ কাটবে ঝাড়ের কঞ্চি বাস, স্ত্রী তালাশ করিব ভুলা যায় না। রেখে অন্ধকার কবরে বসবে আমার উপরে, রেখে অন্ধকার কবরে বসবে তোমার উপরে, শেষে মাটি চাপা দেবে ভুলা যায় না আমায়, শেষে মাটি চাপা দেবে মনে রাখো না, তুমি স্মরণ করো না। মনরে তুই বা ভুলা একদিন হবে বিয়ের তোলা রাতে কানে জীবনে তোলা ভেবে ভাবো না, তুমি যেন জানো না, তুমি খবর রাখো না। এত সুন্দর বাড়ি ঘরে থাকবা তুমি জীবন ভরে, এত সুন্দর বাড়ি ঘর থাকবো আমি জীবন ভরে, হঠাৎ করে কাল আসিল থাকতে দিল না, হঠাৎ আসিল দিন আসিল থাকতে দিল না। মাই কান্দে পাতাইয়া গলা কান্দে বাবা সরল গলা, মাই কান্দে পাতাইয়া গলা কান্দে ছেলে সরল গলা, যাতে দেবা কাঁদুরে ভাই থাকা যাবে না, দুনিয়ায় যতই চোখের পানি ফেলুক রাখা যাবে না, আমায় রাখা যাবে না। অনুরতি ভুলা একদিন হবে বিয়ের তোলা নাকে কানে দিবে তোলা কেন জানো না, তুমি খবর রাখো না, তুমি ভুইলা যায় না। দামি কাপড় খুলে নিবে সাদা কাপড় পরাইবে, রঙিন কাপড় খুলে নিবে সাদা কাপড় পরাইবে, আতর গোলাপ ছিটাইবে চেনেও জানো না, আতর গোলাপ মাখাইবে খবর রাখো না। অনুরে তুই ভুলা একদিন হবে বিয়ের তোলা নাকে কানে দিবে তোলা যেন জানো না, তুমি খবর রাখো না। এলাকাবাসী, আর 4-5 মিনিট পরে পবিত্র মাগরিবের আজান হয়ে যাবে। এখনো অনেক ছেলেপেলে চায়ের দোকানে আড্ডা দেবে, অনেক মানুষ গল্প গুজবে কাটাইয়া দিবে, কিন্তু মনে রেখো, তুমি আমি যদি এখন মারা যাই, মাটির কবরে চলে যাই, তিনটা প্রশ্নের উত্তরের কথা একটু স্মরণ রাখিও। এখন থেকে এই মুহূর্ত থেকে তওবা করতে হবে, আল্লাহ পাকের কাছে তওবা করে। ও যুবক ভাইরা, তোমরা যদি চিন্তা করো আমাদের বয়স হলে মুখের দাড়ি যখন পাকবে নামাজ আদায় করব, কিন্তু সময় থাকবে না। এখন থেকে এই মুহূর্ত থেকে তওবা করে মুখের দাড়ি রেখে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নিয়াত করে ফেলো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কপালটা খুলে দিবে, চাকরির ব্যবস্থা হয় না চাকরি দিয়া দিবে। এই জন্য আমরা বড় বড় ডিগ্রি নিয়ে আমার যুবক ভাইরা মাস্টার্স অনার্স কমপ্লিট করে এরকম ভালো ভালো বিশ্ববিদ্যালয় থেকে উচ্চমানের ডিগ্রি নেওয়ার পরেও চাকরি হয় না। আজ আল্লাহর ঘরে 100-200 টাকা দিয়ে আল্লাহ পাকের কাছে বলো, আল্লাহ কোন মানুষকে ঘুষ দেই নাই, সুদ দেই নাই, তার হাত পাও চাপে ধরে নাই, একমাত্র তোমার গোলাম, তোমার ঘরে এই 500 টাকা দিয়ে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, আল্লাহ আমার হালাল রিজিকের ফয়সালা করে দাও, আল্লাহ উত্তম রিজিক আল্লাহ আপনার জন্য ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ। অনেক মানুষ আছেন যারা বিছানায় কাতরাচ্ছেন, বিছানায় শুয়ে শুয়ে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করতেছেন। আল্লাহ পাক ডাক্তারের ডাক্তার, হেকিমের হেকিম, কবিরাজের কবিরাজ। আমার আল্লাহ যদি একবার নেক নজর দেয় ইনশাল্লাহ শেফায়ে আজলা নাজলা কামেলা আল্লাহ পাক দান করে দিবে। তাই মা বোনেরা, আপনারা রান্না বাড়া নিজের কাজে ব্যস্ত আছেন, আত্মীয় স্বজন আসছে, নিজেরা যদি আসতে নাও পারেন অন্তত ছোট্ট বাচ্চা ছেলে মেয়ে অথবা আপনার বড় ছেলে বা স্বামী ভাইয়ের কাছে 10, 20, 50, 100, 500 টাকা, এক জোড়া কবুতর, একটা হাঁস, একটা মুরগি পাঠিয়ে দিবেন। আপনার অন্য গ্রাম থেকে এই গ্রামে বিবাহ হয়েছে, তারপরও আপনার বাবা মা যেখানে থাকুক না কেন তাদের রুহে সাবরে সানি পৌঁছে দেওয়া হবে। আল্লাহর ঘর মসজিদে ইনশাল্লাহ দান করবে, বড় বড় বিজ্ঞ ওলামায়ে কেরামগণ তারা আসবে ইনশাল্লাহ। কোরআন হাদিস থেকে মূল্যবান তাকরির পড়াই দিন। আর 1 মিনিট পরেই পবিত্র মাগরিবের আযান হবে। আযান শুনে এই যুবক ভাইরা, আমার মুরব্বিয়ানে কেরামেরা, আপনারা বসে থাকবেন না, যতদূর পর্যন্ত এই আযানের ধ্বনি পৌঁছাবে ইনশাল্লাহ মসজিদে এসে হাজির হয়ে আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দিয়ে আল্লাহ পাকের কাছে হালাল জিনিস চান ইনশাল্লাহ আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেবে। সকলেই বলুন আমিন। ইনশাল্লাহ আমার শ্রদ্ধেয় বড় ভাই শামীম হোসেন বেলায়েতি সাহেব এসে গেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শামীম হোসেন বেলায়েতি সাহেবের আগমন শামীম হোসেন বেলায়েতি সকলে আলম হন। মহেশপুর থেকে আমাদের শামীম হোসেন বেলায়েতি অত্যন্ত সুললিত কণ্ঠস্বর, আমজাদ হোসেন জিহাদের কণ্ঠে তিনি ওয়াজ করে থাকে। তার ওয়াজ শুনে মা বোনেরা চোখের পানি ফেলে ফেলে কান্দে। তিনিও আমাদের মাঝে তাশরিফ এনেছেন। এখনই মাগরিবের আজান হবে।
হুজুর আমি আজান দিয়ে দিই। আচ্ছা আচ্ছা, 23 বলছেন তো, এই জন্য 23 বাজে গেছে কিন্তু। ও মাল ঠিকই বলছে, বুঝছে, সমস্যা হইল না। আমি না গেলে হালকা হবে না, হালকা হবে না। হ্যাঁ ছিলেন না খুব সিরাজগঞ্জ আসবেন, আবার কালকে আসবেন, তাই না? হ্যাঁ ও ফুল টাইম ছিল। ও মানে যতবার শুনতেন তার ভিতরে কোনটা ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ মিষ্টি গান খুব ভালো আছে। হ্যাঁ সাউন্ড দিচ্ছে, সাউন্ড। হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.